আজকে অত্যন্ত ভারাক্রান্ত ও কষ্ট নিয়ে প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছি। আমার মতো শত শত হাজার হাজার সম্মানিত মহান শিক্ষক মণ্ডলী বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আজকে জাতীয় প্রেস ক্লাবে উপস্থিত হয়েছেন। দাবি একটাই, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ। সমগ্র জাতির কাছে আমি একটি প্রশ্ন রাখতে চাই, আপনারা যারা আজকে বড় বড় ডিপার্টমেন্টে চাকরি করছেন, আমলা হয়েছেন, এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, আপনারা কখনো চিন্তা করেছেন যার হাত ধরে আপনারা উপরে উঠে সিঁড়ি বেয়ে উপরে উঠেছেন, আমলা হয়েছেন, এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, দেশের কর্ণধার হয়েছেন, আজকে আপনার সেই মহান শিক্ষক কিভাবে দিন কাটাচ্ছেন? সংসার পালন করতে পারছেন না, বাজার করতে পারছেন না, সুস্থভাবে থাকতে পারছেন না, চিকিৎসা খরচ করতে পারছেন না, হতভাগা তালেব মাস্টারের মতো দিন যাপন করছেন। আমার অনুরোধ সমগ্র দেশবাসী এবং সমগ্র জাতির কাছে একটা প্রশ্ন, আপনারা আপনাদের শিক্ষকের কাছে পাশে দাঁড়ান। আজকে 11 জুলাই থেকে আজকে জাতীয় প্রেস ক্লাবে আমরা অবস্থান কর্মসূচি পালন করছি। আজকে 19তম দিবস হিসেবে আমরা হাজার হাজার শিক্ষক সারা বাংলাদেশ থেকে জমায়েত হয়েছি। আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমাদের বাংলাদেশ তথ্য নির্ভর, প্রযুক্তি নির্ভর বাংলাদেশে এই শিক্ষকদের ছাড়া মোটেও উন্নত করা সম্ভব নয়। আমরা ডিজিটাল বাংলাদেশ, আমরা উন্নত বাংলাদেশ এবং স্মার্ট বাংলাদেশ যদি বিনির্মাণ করতে চাই, এই মহান শিক্ষকদের পিছনে ফেলে আমাদের বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ হওয়া সম্ভব নয়। আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, মহান 1971 সালের মুক্তিযুদ্ধ চেতনায়, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শের চেতনায় মহান শিক্ষকদের চাকরিকে জাতীয়করণ করুন। তাতে বাংলাদেশের শিক্ষক, বাংলাদেশের সকল শিক্ষার্থী, ছাত্রছাত্রী, অভিভাবক, সমগ্র জাতি উপকৃত হবে। জয় বাংলা।